দখলদারের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, দখলদারের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা, দখলদারের আস্তানা।
বেদখল জায়গাগুলো যেগুলো ফেনী কলেজের বিভিন্ন নিজস্ব সম্পত্তি, তবে ফ্যাসিস্টের আমলে বিভিন্ন পলিটিক্যাল পার্সনগুলো এই জায়গাটা দখল করার চেষ্টা করছে। যেমন আমাদের ফুলগাজী হারুন চেয়ারম্যান, আরো অনেকগুলো পলিটিক্যাল নাম আসছে, যারা এই জায়গাটা দখল করার জন্য বিভিন্ন চেষ্টা করছে। তাদের প্ল্যানিং ছিল যে তারা এখানে বহুতল ভবন করবে এবং মার্কেট করবে। তবে এটা যেহেতু ফেনী কলেজের নিজস্ব সম্পত্তি, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে ফেনী কলেজের আমরা দাবি জানাই যে এই কলেজের জায়গা যেহেতু আমাদের, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা এই দাবি জানাই, আমরা এই জায়গাটা দখলমুক্ত করে আমাদের ফেনী কলেজের যে ডরমেটরি এবং বিভিন্ন ছাত্র হোস্টেল অথবা কলেজের ভবন করার জন্য আমরা জোর দাবি জানাই।
হুঁশিয়ার সাবধান।
ফেনী সরকারি কলেজ 1962 সালে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এই প্রতিষ্ঠা লগ্ন থেকে 1962 সালে আমাদের ফেনী সদর হাসপাতাল পূর্ব পাশে 1641 শতাংশ একটি জমি আমাদেরকে অনুমোদন দেওয়া ছিল তখন ফেনী সরকারি কলেজ তৎকালীন সময়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু ভূমিদস্যু এখানে তাদের তাদের জায়গাগুলো দখল করে নিচ্ছে। প্রথমে 5ই আগস্টের আগে তারা দখল করেছিল টিন শেড, বিভিন্নভাবে দোকানপাট দিয়ে। এখন তারা স্থায়ীভাবে দখল করার জন্য তারা ইটের গাঁথুনি দিয়ে তারা পুরোপুরিভাবে, তারা পুরো পরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো দখল করে নিয়েছে। এবং তাদের এই সম্পত্তির মূল্য কিন্তু অনেক কোটি কোটি টাকাই, কিন্তু তারা বেআইনিভাবে বেদখল করে তারা এগুলো আজ পর্যন্ত দখল করে রাখছে। তা আমরা সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে জানাতে চাই, ফেনী কলেজের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে জানাতে চাই যে আমাদের ভূমি দখলকৃত যে জায়গা, সে জায়গাটা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
গুড়িয়ে দাও। ভূমিদস্যুর আস্তানা। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফেনী কলেজের জায়গা নয়।
ফেনী সরকারি কলেজের সদর হাসপাতাল মোড়ে যে কলেজ ক্যাম্পাসের, এই কলেজ ছাত্রাবাসের যে জায়গাটা দীর্ঘদিন ধরে আপনার ভূমিদস্যু কর্তৃক আপনার এই জোর করে দখলকৃত জায়গাটা উদ্ধারের জন্য আজকের এই মানববন্ধন। আমরা ফেনী সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থী হিসাবে একটাই দাবি করি, যেন এই জায়গা অতি দ্রুত প্রশাসনিকভাবে যেন আমাদের কাছে, আমাদের ফেনী সরকারি কলেজের প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়।
ফেনী কলেজের জায়গা নয়। সদর পুদর চলতো না।
যদি 10 দিনের মধ্যে আমাদের জায়গা, ফেনী সরকারি কলেজের জায়গা ফেনী সরকারি কলেজকে বুঝিয়ে না দেওয়া হয়, সবাই মিলে আমরা ফেনী কলেজ থেকে লং মার্চ টু ফেনী সদর হসপিটাল, ফেনী সরকারি কলেজ থেকে ফেনী সদর হসপিটাল আমাদের লং মার্চ হবে। সেখানে ইনশাল্লাহ সেই দিনে ভূমিদস্যুদের আস্তানা আমরা গুড়িয়ে দিব। আবার ফেনী কলেজের আমরা যে সম্পত্তি আমরা পুনরুদ্ধার করে নিয়ে আসবো ইনশাল্লাহ।